এই বাবা, এই তো পুরো স্বয়ং ভূত লাগছে। মুখের অবস্থা একেবারে খারাপ, ঠিক আছে। আজকে একটু ফেস প্যাক লাগালাম মুখে, অনেকদিন পরই লাগালাম, কারণ কি এই কদিন জ্বর হওয়ার কারণে আমার মুখের অবস্থা পুরো বাংলার পাঁচ হয়ে গেছিলো। এমনিতে আমার মুখের অবস্থা বাংলার চার, জ্বর হওয়ার পরে বাংলার পাঁচ হয়ে গেছে, তাই মুখে একটু ফেস প্যাক লাগিয়েছি। তো আমাকে আজকে ভিডিওটা ফেস প্যাক লাগিয়েই কন্টিনিউ করতে হলো, বুঝতে পেরেছো? তো by the way, good morning everyone, welcome back to my channel, welcome back to new blog. Hello everyone, welcome back to my channel, welcome back to our new blog. Bani Kapoor চ্যানেলে তোমাদের সবাইকে জানি অনেক পরিমাণে স্বাগত। এইখান থেকে এক বোতল, এই যে এই বোতলটা নিয়ে যা, এই নে। হ্যাঁ, পুকুর থেকে এটা কি তোমরা জানো না তাই বলে দিচ্ছি, আজকে হলো শ্রাবণ মাসে চতুর্থ সোমবার অ্যান্ড আজকেই শেষ সোমবার, ঠিক আছে। শ্রাবণ মাসে আজকে শেষ শেষ সোমবার শ্রাবণ মাসে। তাই আজকে আমরা সবাই মিলে মন্দিরে যাচ্ছি। সবাই বলতে আমি যাব, মা যাবে, দেন এখানে মা লোলো যাবে। আর লোলো তো গেল জল আনতে, আর মা এখানে মাথা ধুচ্ছে। মা বেরিয়ে পড়েছে। মা আজকে সবুজ সবুজ পড়েছে, আমারটা সবুজ না কি আমি নিজেও বুঝতে পারছি না। আমি একটা পরে নিয়েছি, যাই হোক যাই হোক একটা, হ্যাঁ এক সেকেন্ড, যাই হোক একটা পরে নিয়েছি। আর পায়ে দেখো আলতাও পরে নিয়েছি, যেহেতু মন্দিরে যাব, যেহেতু আমি এখান থেকে মন্দির যাব, মন্দির থেকে কাজে যাবো ডাইরেক্ট, তাই ভাত টাত খাবার টাবার কোনো নিয়ে যাবো না। বাবা যদি নিয়ে যায় তো ভালো, আর যদি না নিয়ে যায় কিছু করার নেই। তো আমরা তো বেরিয়ে পড়েছি, এবার জাস্ট বাড়ি থেকে বেরাবো, মা রেডি হলেই বেরিয়ে যাবো আর কি। যে মা এখন রেডি হচ্ছে। বাড়ি থেকে তো বেরিয়ে এসেছি, বাট এত রোদ কি বলবো তোমাদের, প্রচণ্ড রোদ। আর আজকে ছাতা নিয়ে আসিনি, অ্যাকচুয়ালি আমি ছাতা না, আজকে আমার ব্যাগটাই নিয়ে আসিনি, কারণ আমি মন্দিরে যাব আর ব্যাগের মধ্যে এমন এমন জিনিস থাকে সেইগুলো নিয়ে মন্দিরে যাওয়া উচিত না। তার থেকে বড় কথা হলো আমি যখন বাড়ি ফিরি বা দোকান কাজে যাই, তো আমার ব্যাগের মধ্যে অনেক খাবার থাকে, ঠিক আছে। তাই ওই সব খাবার টাবার থাকে, ব্যাগটা ধোয়া হয়নি, তাই ওই ব্যাগটা নিয়ে নিই। আর লোলোর কাছে যেই ব্যাগটা আছে ওই ব্যাগটাই নিয়েছি। জাস্ট দুটো ফোন থাকবে, একটা চার্জার আছে, আর কিছুই নেই। আর দুটো ফোন বলতে একটা ফোন ব্যাগে, একটা ফোন হাতে। তো এখন এখান থেকে মন্দিরে যাচ্ছি, যেহেতু আমি জুতো কাজে যাবো তাই আমি জুতো পরেছি, তাই মন্দিরের কোনো জিনিস আমার কাছে নেই, মানে পুজোর কোনো জিনিস আমার কাছে নেই। মা খালি পায়ে যাচ্ছে, যেহেতু মায়ের কাছে জল দুধ সবই মায়ের কাছে, ফুল টুল সব মায়ের কাছে আছে, তাই মা খালি পায়ে যাচ্ছে। আর জেঠিমা যাচ্ছে পয়সা তুলতে, সেই দিন তো গেছিলাম ব্যাংক বন্ধ, পয়সা তোলা হয়নি, আজকে যাচ্ছে। বাবা বাবার তো জ্বর যদিও, তো বাবা আমার জন্য খাবার নিয়ে আসবে, তেমনি তার জেঠিমার পয়সাটা তুলে দেবে আর কি। তো বাবা ভাত করে আসবে, তখন জেঠিমা ব্যাংকে বসে। টোটোতে বসে পড়েছি, টোটো পেয়ে গেছি, একেবারে মন্দিরের সামনে নামবো আর কি। প্রচণ্ড গরম, তারপরে কিছু খাইনি, খিদেও পেয়ে গেছে।
বাবাকে একটু ফোন করে দিতে হবে। বাবাকে বাবাকে ফোন করে দিলে না,
বাবাকে ফোন করে, আরে আমরা আমরা যদি মন্দিরের কাছে থাকি বাবাকে ফোন করে দেবো, মন্দিরের খাবারটা দিয়ে দিবে।
বাবাকে কয়ে জুতাটা ব্যাগে করে বসে, নাহলে খালি পায়ে
মায়ের চিন্তা হলো মা খালি পায়ে কি করে যাবে।
পাটা ঝিঙা মারছে না তারকেশ্বর নয় আইসার কাজ না তো পাটা
কি বলো এখানে, বলো এখানে বলো।
তারকেশ্বর থেকে আসার কাছ থেকে পাটা একদমই মানে আর ঝাড়া খাওয়া পায়ে তরি পাটা।
এই এক সেকেন্ড, পা ঠিক পা থাপাতে পারছে না, ভেড়া থাপাতে পারছে।
ক্যা করে এভারেজ ভিড়, ভিড়টা দেখো, লাইনটা দেখো মা, তুমি লাইনটা আগে ধরবে আসো, আগে তুমি লাইন ধরবে যাও, বহুত লাইন, যাও যাও যাও।
সিঁদুর কৌটোটা নিয়ে
মন্দিরে এসে দাঁড়িয়েছি, কি ভিড় জানো, লাইন সে বিশাল লাইন পড়েছে দেখো, বিশাল লাইন, সেই লেভেলের লাইন পড়েছে।
অনেক সরকারকে তুলে নিয়েছে, অনেক সরকারকে তুলে
আমাদের পাশের বাড়ি সবাই এসছে, বৌদি টৌদি এসছে, দিদি দিদি এসছে, মা ওদের সঙ্গে কথা বলছে আর কি।
সরকারকে তুলেছে।
সেই লেভেলে একটা ভিড় হয়েছে। গেছিলাম ধাগা আনতে, ও থেকে হেঁটে হেঁটে এলাম, একেবারে পুরো ঝাক্কাস ভাবে হেঁটে হেঁটে এসেছি। আবার এখানে এসে পুরো হাঁ হয়ে যাচ্ছি, যা রোদ, মাথায় যা রোদ লাগছে তো সেই অন্য রকমের একটা রোদ লাগছে। চলো রোদ কেমন, রোদ কেমন সেই লেভেলের বল, দারুণ। মধ্যে প্রবেশ করেছি ঠিকই, বাট এখনো দেখো লাইন দেখো, সেই লেভেলের একটা লাইন আছে। প্রচণ্ড ভিড় মন্দিরের ভেতরে, প্রচণ্ড ভিড়। এখনো লাইনে দাঁড়িয়ে আছি। এবার এখান থেকে পা ধুবো, তারপরে মন্দিরে যাবো। মানে মন্দিরের ভেতরে ঢুকেছি, ওই ভেতরে ঢুকতে পারিনি, গেটটা পেরিয়েছি, মন্দিরের গেট পেরিয়েছি, কিন্তু মন্দিরের ভেতরে এখনো এন্ট্রি হয়নি। কথাটা কেমন একটা বললাম না। যাও, ভিড় দেখেছো, লাইন দেখেছো, সেটা অন্য রকমের লাইন। আর সেখানে অঞ্জলি দেওয়া হচ্ছে, ওই যে যাও মা পা ধুতে যাচ্ছে, টিপে দিয়ে যা, যাও সব এক লাইনে লাইনে পা ধুতে যাও, পা ধুচ্ছে। তোমার দশ টাকার বাতাসা দাও তো। আমাদের এই মন্দিরের নাম দেখো, বাবা সিদ্ধেশ্বরী, সিদ্ধেশ্বর মন্দির, পিতা নীলকণ্ঠ দে, মাতা মহেশ্বরী দে এর স্মৃতি। যা ভিড় হয়েছে তো, এই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগারোটা বেজে গেল, সরি সাড়ে দশটা তো বেজে গেছে।
আজকের দিনটা কিন্তু বেশ ভালো, শ্রাবণ মাসের শেষ সোমবার, আর তার উপরে সোমবার দিন পড়েছে। সোমবার দিনটা কিন্তু খুবই ভালো দিন। আমি কিন্তু সোমবার করি না, যেহেতু মা এসছে বলে করলাম। আর শ্রাবণ মাসের সোমবার আর চৈত্র মাসের সোমবার এই দুটো এখন করার একটু চেষ্টা করছি। না হলে সত্যি কথা বলতে বাইরে থাকার কারণে আমি কিন্তু নিরামিষটা খেতে পারি না, যেহেতু বার করলে নিরামিষ খেতে হয়, আমি কিন্তু নিরামিষ খেতে পারি না, বাট পুজো দিই, ওই নিরামিষ খেতে পারি না বলেই আমি সোমবারটা করতে পারি না। আর এখানে মা ওখানে বসেছিল, যেহেতু আমরা একটা ঘর নিয়ে এসেছি, তাই একটা ঘটিতে জল ঢালতে দুজন পারবো না, তাই প্রথমে আমি জল ঢাললাম, তারপরে মা ঢালবে। তাই আমি মা আমাকে সব কিছু গুছিয়ে দিল, আর আমি নিচে নেমে কিন্তু এখানে জলটা ঢেলেছি। তাই আমাকে এখানে একজন কাকু আমাকে বকছে, বলছে এই তুমি নিচে নেমেছো কেন, আজকের দিনে নিচে নামতে হয় নাকি, দেখছে এত ভিড় হয়েছে, এ হয়েছে সে হয়েছে, মানে নিচে নামতে দেবে না, যেহেতু সব ওপর দিয়ে তাড়াতাড়ি করে ঢালবে বেরিয়ে যাবে। এবার বলো একবারই মন্দিরে আসি, যখন তখন আসা তো টাইম পাই না, যখন তখন আসার টাইম পাই না, সেই মাঝে সাঝে আসি, একটু এসে একটু মন্দিরে পুজো দিব না, না দিলে হয়। তাই একটু মন দিয়ে পুজো দিচ্ছিলাম, কিন্তু জেঠু একটু রেগে গেছিলো, কিন্তু ও ঠিক আছে, আমি জেঠুর কথা মাইন্ডে নিইনি, কারণ আমি মন্দিরে এসেছি আর এখানে রাগ হিংসা করলে হয় না। মন্দিরে একটা শান্তির জায়গা, এখানে আমার মনে হয় শান্তিগত পুজো করলে লাভ, পুজো করাটাই বেটার হবে। ঝগড়াঝাটি হিংসা না নিয়ে শান্তিতে মন ফ্রি করে পুজো দাও। তাই আমি সেটাই করছিলাম, মন ফ্রি করে সুন্দর করে পুজো দিচ্ছিলাম। আর আমার মাকে নিয়ে তুমি যেখানে যাবে না খুবই বিরক্ত করে, কেন বলো তো, তুই এটা কর বাবু, সেটা কর বাবু, সেটা কর, আরে একটু পুজো করছি, বা মায়ের এই স্বভাবটা আসে পুজোর দিকটা, মা এরকমই করে, এটা করো সেটা করো, ধূপটা এখানে ঘোরাও ওটা করো, ঠিক আছে, কিন্তু ওই একটা বলে আমি একটু ধ্যানে ছিলাম সেই টাইমটা, এই ধ্যান থেকে ওঠ, এরকম একটা ব্যাপার হয়ে যায় আর কি।
কি ভিড়। পুজো দেওয়া হয়ে গেছে ভেতরে, এবার বাইরে এই গাছের তলায় পুজো দেবো, তারপর যাবো। আমি যখনই আসি একটা ফুল তুলে নিয়েছি, ফুল নিয়ে চলে আসছি একটা। কিছু না, ধূপটা তাই, ধূপ কই গো?
মন্দিরের মধ্যে পুজো দিয়ে দিয়েছি, এবার মন্দিরের বাইরে এসে ধূপটা লাগাচ্ছি। মন্দিরের ভেতরে ধূপ জ্বালিয়েছিলাম, তারপর ওখানে বললো যে মন্দিরের ভেতরে ধূপ জ্বালাবে না, ধূপ এ করো সে করো, তাই ওই ধূপগুলো এসে বাইরে রেখে আবার ধূপ জ্বালালাম। আর এখানে দেখো আমি কিন্তু কান্না করছি না, এখানে আজকে এত ভিড় আর সবাই এত প্রদীপ আর ধূপ জ্বালিয়েছে, চোখে এমন ধূপে ধোঁয়া লেগে গেল, চোখ থেকে জল বেরিয়ে এলো। আর এখানে দেখো মন্দিরে একটা ফুল হয়েছিল, ওই ফুলটা আমি টুকে নিয়েছি। আর আমার জানি না এই শখটা কবে থেকে এসছে, যখনই মন্দিরে যাই ফুল নিয়ে একে আমি একটু কানের কাছে গুঁজে দিই, আমার খুব ভালো লাগে। এটা বাচ্চাকাল থেকেই লাগতো, কিন্তু যখন বড় হয়েছিলাম তখন কিন্তু কেমন কেমন মনে হতো, এখন আরও যত বড় হচ্ছি তখন মনে হচ্ছে শখটা আবার চলে এসছে। তো মন্দিরের বাইরে এসে আমি আর মা পুরোপুরিভাবে পুজো দিচ্ছি। আর আমাদের মন্দিরটা তোমাদের, তোমরা যদি কেউ দেখতে চাও আমি একদিন তোমাদের রিভিউ দেবো আমাদের মন্দিরটা কেমন কি, একবার পুরোপুরি ঘুরে দেখাবো। আর মন্দিরের বাইরে মা এখানে পুজো দিচ্ছে, আমি আর মন্দিরের ভেতরে পুজো টুজো দিয়ে আবার বাইরে চলে এসেছি। মানে মন্দিরে মানে যেখানে শিবলিঙ্গ ছিল ওর বাইরে এসে পুজো দিয়েছি, তারপরে পুরো বাইরে এসে আবার পুজো দিচ্ছি। আর এটা হলো বেলগাছের তলা, না এটা বেলগাছের না, মশা গাছের তলা, এখানেও কিন্তু পুজো দেওয়া হয়। আর এখানে পুজো দিতে গিয়ে অনেক জোরে একটু ছ্যাঁকা খেয়েছি। তারপরে চলে এসেছি বজরঙ্গিবালি মন্দিরে।
চলো পুজো দেওয়া শেষ, যাচ্ছি এবার।
মন্দির থেকে বেরিয়ে দেখলাম বাবা আমার জন্য খাবার নিয়ে দাঁড়িয়ে আছে। খাবারে ছিল ভাত, আর কি ছিল ওইটা তোমাদের দোকানে গিয়ে দেখাবো। এখন আপাতত পঞ্চামৃত খেয়ে নিলাম, কারণ এখন আমি জুস খাবো, আমার গলাটা শুকিয়ে গেছিলো, তাই ভাবলাম পঞ্চামৃত খেয়ে নিই, তারপরে জুস খাবো। দেখো তেমন কাজ যেমন কথা তেমন কাজ, পঞ্চামৃত খেয়েছি তারপরে জুস খাচ্ছি। জুসটা খেতে না সত্যি মনে একটা অন্যরকমের শান্তি এলো।
পুজো দেওয়া কমপ্লিট, এবার জুস টুস খেয়ে বাড়ি যাচ্ছি। অবস্থা একেবারে যাচ্ছাতা হয়ে গেছে। আইসক্রিমটা খেয়ে খেয়েছ, ওকে একটা আইসক্রিম দিয়েছি দশ টাকা, একটা আমি একটা আইসক্রিম নিয়েছি। মানে তো বাবা চলে গেছে জেঠিমার বইটা নিয়ে, জেঠিমার পয়সা তুলতে হবে, তাই বাবা বেরিয়ে গেছে। এবার আমরা যাচ্ছি রাস্তায়। মা লোলো বাড়ি যাবে আর আমি যাব দোকান। মানে আমার জীবনে রেস্ট জিনিসটা নেই, উঠে গেছে রেস্ট জিনিসটা। সরে আয়, কাজে যাচ্ছি। আমাদের কাকির গাড়ি সব আনাড়ি, আনাড়ি মতন গাড়ি চালায়। চলো পরে কথা হবে। এক তো ছাতা নিয়ে এসেনি, দোকান যাচ্ছি। কি গরম লাগছে, সেটা আনলিমিটেড গরম লাগছে। অবস্থা দেখেছো আমার, পুরো ঘেমে ঘ হয়ে গেছে। আমার অবস্থা দেখেছো? দোকান চলে এসেছি, কাস্টমার এত ছিল, এত কাস্টমার ছিল, আমি আইসক্রিমটা খেতে পারিনি। আইসক্রিমটা গলে দেখো তার অবস্থা হয়েছে বাংলা ছয়। এটাকে খেতে যাচ্ছে, আমার কি নোংরা লাগছে খেতে। হুম, গলে গেছে পুরো, একদম ঠান্ডা নিয়ে। আর ভাই আমার খুব খিদেও পেয়েছে, সাড়ে বারোটা বেজেও গেছে, খুব খিদে পেয়েছে, আমি খাবো, ভাত খাবো। হুম, তোমরা দেখে আন্দাজ করতে পারছো কেমন গলে গেছে দেখো। আচ্ছা মন্দিরে যা ভিড় কি বলবো। হুম, আমার এক্সট্রিম খিদা পাচ্ছিল, প্রচন্ড খিদে পাচ্ছিল, খেতে পারছিল না, খেতে পারছিল বা আইসক্রিমটা খেতে ঠিকঠাক আছে। হুম, মন্দির পর্যন্ত এসছি, কোনো খিদে পাইনি, ওখানে বসছি, খেতে পারছিল না ভাই, এখন হালকা হালকা পাচ্ছিল, কিন্তু আইসক্রিমটা খাওয়ার পর মনে হচ্ছে খিদেটা মরে গেল। আমি পুজো দিয়ে আসার পর যখনই আমি ওই মন্দিরে যাই, শিব মন্দিরে, আমি পুজো দিয়ে বেরিয়ে সামনে কাকুর জুস দোকান আছে, আমি গিয়ে জুস খাই। উফ, জুসটা খেতে আমার মাইন্ডটা, আমার মনটা পুরো ফ্রেশ হয়ে যায়। নাইস। এত খিদে পেয়েছে, খাওয়া হয়নি, এই জাস্ট খেতে বসবো। এখানে আমার পাতা, নুনের ডাব্বা সব থাকে। এত খিদে পেয়েছে না কি বলবো, প্রচণ্ড লেভেলে, সেই লেভেলে একটা খিদে পেয়েছে। বাবা আজকে আমার জন্য ভাত তরকারি ভরে দিয়েছে। আমি আমার আসতে যেহেতু আজকে অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি, আর তখন ভাত হয়নি, মা আমরা সবাই মন্দিরে চলে এসেছি। মা আপাতত তরকারিটা রান্না করে দিয়েছিল, ভাত আর রান্না করা হয়নি। এই যে ভাত বাবা রান্না করে টিফিনে ভরেছে, জানি না কি ভরেছে, মা থাকলে তো ঠিকঠাক ভরতো, বাবা কি ভরেছে কে জানে।
ওপেন করে দেখাচ্ছি। নিরামিষে করেছে সয়াবিন আলুর তরকারি, এখানে লঙ্কা। বাবারে অনেকটা ভাত রে ভগবান, অত ভাত কি করে খাবো ভাই। হুম হ্যাঁ, আজকে সকালে ঘুম থেকে উঠেছিলাম সাতটার দিকে, রাতে ঘুমিয়েছিলাম বারোটায়। কালকে একটা মুভি দেখতে দেখতে অনেকটা লেট হয়ে গেছিলো, ঘুম ঠিক হয়নি। ভাবলাম ভাত খেয়ে একটু রিল্যাক্সে ঘুমাবো। একটু মানে শুয়ে পড়েছিলাম, দেখলাম বাইরে বাইরে কি বাইরে অন্ধকার হয়ে গেছে, লাইট জ্বালিয়ে বসছি। তা ভাল লাগে না সোমবারটা না, আমি মেবি সোমবার করি না খুব একটা, যখন মুড হয় তখন করি, যখন হয় না সেরকম করি না। বাট আমি সোমবার সেইভাবে করি না। বাট শ্রাবণ মাসের সোমবারটা আমি পালন করেছি, আমি নিরামিষ খেয়েছি। চৈত্র মাসের সোমবারটাও আমি পালন করি। আর দেন এমনি দিয়ে আমি সোমবার পালন করি না, তাও বাড়িতে নিরাম হলে নিরামিষ খেয়ে, না হলে এই দোকানে এসে খেয়ে নিই আমি। বাট এটা শ্রাবণ মাসের সোমবার, তাই আমি নিরামিষই খাচ্ছি। আর সকালে এই সরি দুপুরবেলা যে সেই ভাত খেয়েছিলাম, সকাল থেকে তো কিছু খাইনি, সেই ভাত খেয়েছিলাম। আর এখন পর্যন্ত কিছু খাওয়া হয়নি, খিদে পাচ্ছে, কি খাবো? আইডিয়া, চা বিস্কুটই খাও, কারণ এখানে মশলা মুড়ি আনতে গেলে মশলা মুড়িতে পেঁয়াজ, বাইরে কোনো কিছু খাবার খেতে গেলে পেঁয়াজ বা ওই আর কি। ভাই যারা যারা নিরামিষ খায় তাদের জন্য কিন্তু এটা ডিফিকাল্ট ব্যাপার, আর যারা আমিষ খায় তারা কিন্তু সব কিছু শেয়ার করতে পারে, মানে নিরামিষে নিরামিষ খাবারও খেতে পারে, আমিষও খেতে পারে। নিরামিষটা হলে একটু প্রবলেম হয় আমার। চলো চাই খাই।
আজ যেহেতু সোমবার তাই আজ নিরামিষ, নিরামিষে শুধু নাস্তা আর চা খেয়েছি। আর মশলা মুড়ি কেন চপ কেন সবই আমিষ, তাই ভাবলাম আজকে চা আর নাস্তা খেয়েই পেটটা ভরাই।
তোমরা আমাকে এই কথাটা বলো তো, কাদের জ্বর হলে তোমাদের মানে কাদের কাদের জ্বর হলে তোমাদের ফ্যামিলির লোক মা বাবা স্নান করতে দেয় না বা মাথায় শ্যাম্পু করতে দেয় না বলো তো? কেন বলছি আমি বলছি শোনো, আমি বাড়ি এসেছি, বাড়ি আসার পর মাকে বলছি মা আমি আজকে মাথায় তেল দিয়ে কালকে শ্যাম্পু করবো। মা উঠ করে বলছে হ্যাঁ এই তো হলো, তুই জ্বর থেকে উঠলি এখন আবার শ্যাম্পু করবি? একদম না, তুই গরম জলে স্নান কর। তুমি তোমরা জানো আমি গরম জলে স্নান করি, এত গরমে আমাকে গরম জলে স্নান করতে হয়, মানে জ্বরটা হয়ে আমি পুরো ঠকে গেছি জানো। স্টিল আমি মানে ঠান্ডা খেতে পারছি না, স্নান করতে ঠিক মতন পারছি না, সাবান মাখতে পারছি না, তাও তো সাবানটা মেখে নিই, বাথরুমে যদি স্নান করি সাবানটা মেখে নিই, বাট শ্যাম্পু করতে পারবো না, আমার কি অশান্তি লাগছে, চিপচিপে চুল নিয়ে আমাকে এখন থাকতে হবে। আমি যে কোনো হারে বলছি কালকে শ্যাম্পু করবো, বলছে একদম না, কালকে যেন শ্যাম্পুটা না হয়, তাহলে দেখ তোর গাল আমার জুতো। আচ্ছা ঠিক আছে, কিছু বলতে হবে না, মানছি। এই হয়েছে আজকে ব্যাপার জানো, বাড়ি এসে এই হয়েছে আমার সঙ্গে এরকম কো অ্যাক্সিডেন্ট। আর আমাদের বরফি এখানে বকর বকর করছে, দেখো এ এত বকর বকর কথা বলছে। কি হয়েছে বল? লাইট বন্ধ করবো? হ্যাঁ বল, কি বন্ধ করেছি?
এই বাবা, এই তো পুরো স্বয়ং ভূত লাগছে ভাই। এরকম কে ভয় দেখায়? সিরিয়াসলি আমি সত্যি ভয় পেয়ে গেছি, আমি সত্যি ভয় পেয়ে গেছি। ও কিভাবে কিভাবে করলে আরেকবার কর please please please, I request, আর একবার, ঠিক আছে?
সব বন্ধ করো।
ওয়েট, হোল্ড অন, দাঁড়া, আমি আমার অডিয়েন্সদেরও দেখাবো, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, ওয়েট। জন্য রেডি? হ্যাঁ হ্যাঁ। আমার আমাদের বরফি কেমন? চুপ কর, ফ্ল্যাশ জ্বালিয়ে দিয়েছি এবার। আমাদের বরফি ওইদিকে কেমন হচ্ছে দেখো, দেখো দেখো, আমাদের বরফি কেমন হচ্ছে দেখো। কি ও তো লোলো, ওই আয়নাটা লোলো ঠিক কর। আরে ওটা লোলো ছিল রে। বরফি কেমন চিৎকার করছে। ওমা ওমা, লোলো লোলো ভয় দেখাচ্ছে, দেখো দেখো একবার, দাঁড়া এক সেকেন্ড, দেখো বরফি কিরকম হবে দেখো, দাঁড়া তোমরাও দেখো। এই দেখো ওমা, লোলো বন্ধ কর, বন্ধ করেছে। আমি ফ্ল্যাশটা বন্ধ করি এবার। তো এ ঠিক করো। হ্যাঁ হুম হ্যাঁ। চুপ কর। আরে লোলো তো লাইট জ্বালা। কি রে বরফি? ও লোলো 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 লোলো, আর কেউ না, লোলো রে।
জুতা তোর জুতা খাই
তুই ভয় পাচ্ছিস তো মন্টু? বরফি ভয় পাচ্ছে, বরফি লোলোকে দেখেও ভয় পায়।
কোথায় করেছি আমার কাজ
ও বরফু, তুমি ভয় পেয়েছো? আলো বাবা, আ আ আ আ আ আ আয় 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 রে আয় রে, শান্ত শান্ত শান্ত, আয় আয়। বরফি কিন্তু ভয় পেয়ে গেছে। এই লোলোটাকে মারবো, তুই আর আমি ধরে মারবো জানো। ও মাম্মা, আ আ আ আ আ আয় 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 আয়।
বিছানা ছেড়ে নেবো।
হুম হুম। তো দেখে তোমরা, ও এরকমই করে গো, ও সারাদিন ওরকমই করে। ও এক মাস ছিল না যে বাড়ি গেছিলো, সত্যি আমাদের মনটা একেবারে খারাপ হয়ে গেছিলো। কারণ ও থাকলে অ্যাকচুয়ালি আমার, আমি ও যবে থেকে আজকে লোলো কত মাস আছে, আট মাস লোলো আমাদের বাড়িতে আছে, এসছে, আট মাস হয়ে গেল। সত্যি ও না থাকলে আমার ভালো লাগে না। আবার ওকে মানে একটা বলে না, একটা মানুষের অভ্যাস হয়ে যায়। এটা খুলতেই পারছি না আমি, কি বিপদ তো।
কি খুলো না দেখি তো।
না হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আলাদা।
চলো আজকের এই ভিডিওটা না এখানে এন্ড করছি, বেশি লং করবো না আজকে। সত্যি কথা বলতে প্রচণ্ড টায়ার্ড, তাই বেশি লং করবো না। আর এখানে লোলো ম্যাডাম বিছানা করছে, আমরা ভাই ঘুমাবো, ঠিক আছে? আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। Tata, good night, stay stay happy, stay pretty, bye bye.